যে চাচা ছেলেকে বাতিজাকে বড় করলো, আদর করে যত্ন করে, সেই চাচা কথা বলতে পারে না বাতিজার ভয়ে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এরকম হয়েছে না? দোকানপাটে কথা বলতে কথা বলা যাইতো না, এমন হয়েছে কি হয় নাই? তাহলে এটা কি সুশিক্ষা? কথা বলেন, এটা কি সুশিক্ষা ছিল? এটা কখনো সুশিক্ষা ছিল না। ছোটরা সবসময় ছোটই থাকতে হবে, বড়রা সবসময় বড়ই থাকতে হবে, বড়দেরকে সবসময় সম্মান দিতে হবে। কি দিতে হবে? সম্মান দিতে হবে। পেয়ারা হাজিরিন, এই জন্য আপনার পরিবার থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, আপনার ছেলে যেন আপনার সাথে বেয়াদবি করতে না পারে, আপনার ছেলে যেন বড়দের সাথে বেয়াদবি করতে না পারে। আপনার ছেলেকে এখন থেকে আপনাকে গড়ে তোলার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বেয়াদবের চাইতে গায়ের হাজির অনেক ভালো। আপনার সন্তান যদি আপনার সন্তান যদি আপনার কথা অমান্য করে, আপনার সন্তান যদি সমাজের মধ্যে ছিন্নিত হয়ে যায় একজন সন্ত্রাস হিসাবে, একজন স্বৈরাচারী হিসাবে, তাহলে এই সন্তান থাকার চাইতে না না থাকাই ভালো। জোরে বলেন ঠিক না বেঠিক? ফের হাজরিন, আমি যে কথাগুলো আজকে বলছি সেই কথাগুলো হচ্ছে আমাদের সমাজটাকে একটা শান্তির সমাজে পরিণত করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজের মধ্যে গাঁজা আছে না নাই? টেন্ডারবাজি আছে না নাই? জুয়া আছে না নাই? আপনারা কি জানেন গত গত সপ্তাহে কাঁচা বাজারে একটা নরপশু, বয়স হবে ন্যূনতম পঁয়ত্রিশ প্লাস, কত? পঁয়ত্রিশ প্লাস, সে ছয় থেকে সাত বছর নাকি আট বছর একটা বাচ্চাকে দর্শন করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন না, প্র্যাকটিক্যাল আমি নিজে দেখেছি তাকে যখন সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করলাম কি হলো এই এই ঘটনা। তাহলে এই কি সুস্থ মস্তিষ্কের মানুষ ছিল? অবশ্যই সে নেশাগ্রস্ত ছিল। কি করে কি ছিল? নেশাগ্রস্ত ছিল। নেশাগ্রস্ত থাকা অবস্থায় এটা কি মাসুম বাচ্চা নাকি? তার মাথার মধ্যে এটা নাই, তার মাথার মধ্যে শুধু এটাই, এই মেয়েটাকে আমি দর্শন করতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য যারা নেশাগ্রস্ত তারা মাঝে মধ্যে দেখবেন বরে বলে মা, মারে বলে খালা। জোরে বলেন ঠিক না ভাই? এই জন্য সমাজ থেকে চাঁদাবাজি, এই গাঞ্জা, মদ এগুলা দূর করার দরকার আছে না নাই? আপনাদের সমাজে তো নাই। স্কুলে এই আপনাদের আশেপাশে কি গাঞ্জা গাঞ্জা খাওয়া হয় না? তাহলে এই গাঁজা কি দূর করার দরকার আছে না নাই? দূর করার দরকার আছে না নাই? হ্যাঁ, আপনারা মসজিদ পর্যন্তই আছেন, আপনাদের মোকাবেলা করার মতো শক্তি নাই। মোকাবেলা করার মতো কি নাই? শক্তি নাই। যারা অন্যায় অন্যায়কে দেখে চুপ থাকবে তারাও অন্যায়কে সাপোর্ট করতেছে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এজন্য আর সমাজটাকে উচ্ছৃঙ্খল করা যাবে না। সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, অশান্তি হোক, এটা আর করা যাবে। আল্লাহর রাস্তে দয়া করে প্রত্যেকে দল মত সবকিছু বাদ দিয়ে কিভাবে সমাজটাকে, দেশটাকে, কিভাবে পরিবারটাকে, মসজিদটাকে সুন্দর করা যায়, এই ধরনের একটা চিন্তা ভাবনা করেন। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ফের হাজরিন, এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস ওয়া শাররুন নাস মান ইয়াদুরুন নাস।
ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যার দ্বারা মানুষের উপকার আসে। ওই ব্যক্তি নিকৃষ্ট যার কারণে মানুষ কষ্ট পায়, যার কারণে মানুষ সমাজের মধ্যে শান্তিতে বসবাস করতে পারে না। এজন্য আমাদের সমাজের মধ্যে কি আমরা শান্তি আনবো না উশৃঙ্খলতা আনবো? কথা বলে না। শান্তি আনবো, কি আনবো? শান্তি আনবো। পেয়ারা হাজিরিন, এজন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার দরকার আছে না নাই?